নমস্কার, Astrology On Human Life এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, কারণ এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির বিভিন্ন বিষয় পরিবেশনার পাশাপাশি আমি অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা করি। এছাড়াও সপ্তাহের রবিবারে সাপ্তাহিক রাশিফলটির অনুষ্ঠানটি নিয়ে আমি এসে উপস্থিত হই। যথারীতি আজ রবিবার, আজ আমি সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানটি নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান সপ্তাহটি অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার পর্যন্ত এই যে সপ্তাহটি, এই সপ্তাহটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। তাই এই সপ্তাহে আপনাদের দিনগুলো কেমন যাবে সেটি জেনে নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। কেন প্রয়োজন? এই সপ্তাহে অনেকগুলো ভালো অনুষ্ঠান হিন্দুদের, বিশেষ করে বাঙালি হিন্দু এবং সারা ভারতবর্ষব্যাপী বিশেষ যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানটি এ সপ্তাহে ঘটতে চলেছে। কি অনুষ্ঠান? আমাদের বাঙালিদের রয়েছে ভূত চতুর্দশী, কালী পূজা, এছাড়াও রয়েছে ধনতেরাস, দীপাবলি, দিওয়ালি। এই যে অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলো আমরা সবাই চাই আমাদের ভালোভাবে কাটুক। আদৌ কি ভালোভাবে কাটবে আমাদের? আমাদের যে বিভিন্ন রাশির জাতক জাতিকা আমরা, এই রাশি অনুযায়ী কি আমাদের এই সপ্তাহটি ভালো যাবে? এটি জানতে হলে Astrology On Human Life চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করতে বলবো এবং নোটিফিকেশন লিঙ্কটিকে সবসময় অন রাখতে বলবো। যদি নোটিফিকেশন লিঙ্কটিকে আপনারা অন রেখে দেন, তাহলে এই যে সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানটি প্রতি রবিবারের সকালে পরিবেশনের সাথে সাথেই আপনাদের কাছে কিন্তু একটি লিঙ্ক যাবে, একটি নোটিফিকেশন যাবে, তাহলে সরাসরি আপনারা অনুষ্ঠানটি দেখতে পারবেন। নতুন করে আপনাকে আর খুঁজতে হবে না। চলুন দেখে নেব এই যে কালী পুজোর সপ্তাহটি বা দিওয়ালির সপ্তাহটি আমাদের কেমন যেতে পারে। শুরু করব মেষ রাশির কথা দিয়ে। মেষের যারা ব্যক্তি রয়েছেন, এই সপ্তাহটি আমি বলবো আপনারা একটু সাবধানের সঙ্গে অগ্রসর হবেন। এ সপ্তাহে কিন্তু একটা মানহানি, বদনাম, অপমান এসবের সম্ভাবনা রয়েছে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনাদের চিন্তিত হতে হবে, ব্যয় হতে পারে, বিব্রত হতে হতে হবে। ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরও পড়াশোনার জায়গাটা একটা অস্থিরতা চলবে। যারা ব্যবসা করেন বা ব্যবসায়ী, তাদের সপ্তাহে শুরু ভালো হলেও শেষের দিকটায় বাধা, ব্যয় এগুলো আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে একটা ঝঞ্ঝাট, মতানৈক্যও তৈরি হবে। এ সপ্তাহে কোনো রকম আর্থিক ঝুঁকি আমি আপনাদের নিতে না করব, কারণ আর্থিক ঝুঁকি নিলেই যে অনেক বেশি মুনাফা হবে তা কিন্তু নয়।
মেষের যারা মহিলা রয়েছেন, মহিলাদের বরঞ্চ আমি বলবো আপনাদের পক্ষে এই সপ্তাহটি যোগকারক হবে তীর্থ দর্শনের ব্যাপারে। এ সপ্তাহে তীর্থ দর্শন বা ভ্রমণের যোগাযোগ আপনারা পাবেন। যারা কুমারী মহিলা রয়েছেন বা কুমারী মেয়ে রয়েছেন, তাদের বিবাহের যোগাযোগ, এমনকি প্রেমের সম্পর্ক থেকেও বিবাহ ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। মানসিক একটা অস্থিরতা এ সপ্তাহে আপনাদের চলবে, সে ব্যাপারে একটু শান্ত থাকবেন, কারণ অতিরিক্ত অস্থির হয়ে লাভ নেই। মহিলাদের বিশেষ করে যারা বিবাহিত মহিলা, একটু এজেড মহিলা, তাদের পিসিওডি বা গাইনোর কোনো সমস্যা দেখা দিতে পারে, সে ব্যাপারেও আপনাদের সতর্ক থাকতে হবে। দু নম্বর রাশির কথা বলবো, বৃষ রাশি। রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক জাতিকা তাদের কেমন হতে পারে? বৃষ রাশির পক্ষে সপ্তাহটি বেশ লাভদায়ক, অর্থাৎ শুভ। বিশেষ করে ব্যবসায়ীরা এই সপ্তাহে ভালো লাভ পাবেন। তবে চাকরিজীবীদের কিন্তু তেমন যে খুব একটা সুযোগ সুবিধা আসবে তা নয়, কিছুটা গতানুগতিক চলবে। এ সপ্তাহে বাড়িতে আত্মীয় সমাগম হবে। বিশেষ যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু বিশেষ বিভিন্ন সূত্র ধরে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। স্বর্ণ, অলংকার, গহনা এসব প্রাপ্তির যোগ, উপহার প্রাপ্তির যোগ রয়েছে। কিশোর কিশোরী যারা রয়েছেন তাদের পড়াশোনার প্রতি একটা মনোযোগ বাড়বে, বিশেষ করে সপ্তাহের শেষের দিকে পড়াশোনার প্রতি একটা সাফল্য পাওয়ার যোগ রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষায় যারা বসছে তারা কিন্তু এ সপ্তাহে উন্নতি করবে এবং এইসব ক্ষেত্র থেকে একটা শুভ যোগাযোগ আসবে। যারা ফটকা ব্যবসা করেন, সিজনাল ব্যবসা করেন, অল্প কিছুদিনের জন্য ব্যবসা করেন, তাদের পক্ষে সপ্তাহটি শুভ। এছাড়াও ট্রান্সপোর্টের ব্যবসা যারা করেন এ সপ্তাহে প্রচুর মুনাফা আসবে। বৃষরাশির যারা বয়স্ক পুরুষ বা মহিলা রয়েছেন, যারা অনেক কিছু মাথায় রাখতে পারেন না, তাদের আমি বলবো আপনারা একটু আপনাদের আইডি বা ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলোকে একটু সাবধানে রাখবেন। এ সপ্তাহে কিন্তু এই ডকুমেন্টস হারিয়ে যাওয়া বা এই আইডি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। এ সপ্তাহে মহিলাদের থাইরয়েড জাতীয় কোনো সমস্যা থেকেও কিন্তু সতর্ক থাকতে হবে। আসছি মিথুন রাশির কথায়। পারিবারিক জীবনে মিথুন রাশির পক্ষে এ সপ্তাহ বেশ ভালো যাবে, শান্তি লাভ হবে, বাড়িতে একটা আনন্দের আবহ তৈরি হবে। এ সপ্তাহে বাড়িতে গৃহে বা বাড়িতে ধর্মীয় কোনো অনুষ্ঠানেরও যোগ রয়েছে। এ সপ্তাহটি ধর্ম গ্রহণের পক্ষে বা দীক্ষা গ্রহণের পক্ষেও শুভ। অনেকেই অনেক দিন ধরে ভাবছেন যে ধর্ম গ্রহণ করব, দীক্ষা নেব। আমি বলবো আপনারা যদি এ সপ্তাহে দীক্ষা গ্রহণ করে নিতে পারেন তাহলে খুব শুভ হবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা যোগ রয়েছে, তাই প্রতিবেশীর সঙ্গে বুঝে চলবেন। গৃহ, বাড়ি, ফ্ল্যাট এ ধরনের কোনো বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন তাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু এসব ক্ষেত্র থেকে যোগাযোগ আসবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী, যারা বেসরকারি প্রতিষ্ঠানে দীর্ঘদিন কাজ করছেন, হঠাৎ করে এ সপ্তাহে বদলির একটা খবর বা দপ্তর পরিবর্তনের খবর আসতে পারে।
মাতৃসূত্রেও অর্থাৎ মায়ের সূত্র ধরেও কিন্তু এ সপ্তাহে একটা প্রাপ্তির যোগাযোগ রয়েছে। ব্যবসায়ীদের সপ্তাহটি বেশ শুভ, কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার দিন দুটি কিন্তু ততটা শুভ থাকবে না, প্রতিকূল থাকবে, ব্যয়ও বাড়বে। শনিবার দিনটি আবার বাধা কমবে, হঠাৎ কিছু অর্থ শনিবারে হাতে আসবে। এ সপ্তাহে গলা বা চেস্টের কোনো সমস্যা, বুকের কোনো সমস্যা, ফুসফুসের কোনো সমস্যা দেখা দিতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। আসছি কর্কট রাশির কথায়। কর্কটের যারা জাতক জাতিকা রয়েছেন এ সপ্তাহে একটু ঝুট ঝামেলা থাকবে, আবার নিজেরাও হঠাৎ করে কিছু ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের তুলনামূলক হিসাবে ব্যবসায় খুব বেশি যে মুনাফা হবে তা কিন্তু নয়। আপনারা মনে করতে পারেন অনেক মুনাফা হবে, কিন্তু আদতে কিন্তু ততটা মুনাফা হবে না। অতিরিক্ত ঝুঁকি, অতিরিক্ত বিনিয়োগ আপনারা করবেন না, সে ব্যাপারে আমি আপনাদের আগাম সতর্ক করছি। যদি এসব করেন সেই অনুযায়ী কিন্তু আপনারা প্রফিট পাবেন না। ছাত্রছাত্রীদের পড়াশোনা একটা অস্থিরতা চলবে, চাকরিজীবীদেরও কর্মক্ষেত্রে একটা চাপ বাড়বে। এ সপ্তাহে হঠাৎ করে স্বাস্থ্য নিয়েও চিন্তার একটা বিষয় ঘটতে পারে। কম বয়সী যারা যুবক রয়েছে তাদের হঠাৎ করে চোট আঘাত, রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বাইক, গাড়ি ঘোড়া এগুলো সাবধানে চালানোর কথা বলবো। মহিলা দ্বারাও কম বয়সী যুবকরা একটা বিপদে পড়তে পারে বা বিব্রত হতে পারে। এ সপ্তাহে দামি কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ারও যোগ রয়েছে। টাকা পয়সা আসার ব্যাপারে এ সপ্তাহে কিন্তু খুব বেশি শুভ সুযোগ আসবে না। অনেক কিছু টাকা পয়সা আসার যোগ থাকলেও সেটা পেন্ডিং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিনটি তুলনামূলক ভালো। শুক্রবার দিনটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, শুক্রবার দিনটিতে দিনটিতে কিছুটা টাকা পয়সা হাতে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে সিংহ রাশির কথা বলবো। সিংহ রাশির ব্যক্তিদের সপ্তাহের শুরুর দিকে বেশ ভালো ফল লাভ হবে। রবিবার থেকে বৃহস্পতিবার এই যে দিনগুলো অত্যন্ত শুভ। ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন, ফটকা আয় হবে, প্রাপ্তিও ঘটবে। এ সপ্তাহে আপনারা ঋণ শোধ করার যদি চেষ্টা করেন ঋণ শোধও হবে এবং ধার বাকি মেটানোর পক্ষেও কিন্তু সপ্তাহটা শুভ। এমনকি আপনারা যদি কারো কাছে টাকা পয়সা পান বা টাকা পয়সা ফেরত চাইছেন পাচ্ছেন না, এই সপ্তাহে কিন্তু সেগুলো কিন্তু পাওয়ার যোগ রয়েছে। শুক্রবার এবং শনিবার এই দুটি দিন কিন্তু শুভ হবে না, অর্থাৎ সপ্তাহের শেষ দুটি দিন একটু সতর্কভাবে চলবেন। এই দুটি দিনে হঠাৎ করে আবার ব্যয় বাড়বে, চাকরিজীবীদের কর্মক্ষেত্রে একটা সমস্যাও তৈরি হবে। ছাত্রছাত্রীদের কিন্তু ওই সপ্তাহে ওই শেষ দুটি দিনে হঠাৎ করে সহপাঠীর সঙ্গে একটা ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ বাধার যোগ রয়েছে। উচ্চশিক্ষায় যারা রয়েছে তাদের কিছুটা মিশ্র ফল লাভ হবে। সিংহ রাশির যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু এই সপ্তাহে দাঁতের কোনো সমস্যা দেখা দিতে পারে। এরপরে ছ নম্বর রাশি কন্যা রাশির কথা বলবো।
কাজের ব্যাপারে সপ্তাহটি শুভ। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, এ সপ্তাহে আপনারা কিন্তু যোগাযোগ পাবেন। দীর্ঘদিনের কোনো পেন্ডিং অর্থ আপনাদের হাতে আসতে পারে। এ সপ্তাহে সুনাম যশপ্রাপ্তির যোগ রয়েছে। বিশেষ করে যারা কালচারাল বিষয়ের সঙ্গে যুক্ত, সাংস্কৃতিক বিষয়ের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এ সপ্তাহে প্রচুর সুনাম পাবেন। যেসব ছাত্রছাত্রীরা সরকারি চাকরির পরীক্ষা নিচ্ছে, অর্থাৎ সরকারি চাকরির বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা অনেক জায়গায় ইতিমধ্যে পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে, এ সপ্তাহে সুযোগ লাভের একটা কিন্তু আকস্মিক যোগ রয়েছে। এছাড়াও শিক্ষকতা, চিকিৎসা, পৌর সংস্থায় যারা চাকরি করেন তাদেরও উন্নতির যোগ রয়েছে। এ সপ্তাহে মহিলাদের হঠাৎ করে পায়ে একটা চোট লেগে কিন্তু একটা বিপদ ঘটতে পারে। মহিলাদের বলবো এই ব্যাপারে রাস্তায় চলাচল বা বাড়িতে চলাচলের ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। আসছি তুলা রাশির কথায়। তুলা রাশির এ সপ্তাহে মানসিক অস্থিরতা বাড়বে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সবসময় একটা অস্থিরতা এ সপ্তাহে কাজ করবে। আপনার অজান্তে আপনার গোপন শত্রুরা হঠাৎ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আপনাদের বেড়াতে যাওয়ার কোনো একটা প্ল্যানিং হঠাৎ ভেস্তে যেতে পারে, অর্থাৎ ভ্রমণের যোগাযোগে বাধা আসতে পারে। এ সপ্তাহে ব্যয় বাড়বে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে একটা কোনো মতান্তর তৈরি হবে, সমস্যা তৈরি হবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি মিশ্রদায়ক হবে। কম বয়সী যারা ছাত্রছাত্রী পড়াশোনা করতে চাইবে না, পড়াশোনায় একটা অস্থিরতা, চঞ্চলতা লক্ষ্য করা যাবে। সোমবার এবং বুধবার দিন দুটি শুভ গেলেও সপ্তাহের বাকি দিনগুলো কিন্তু কিছুটা মিশ্র যোগকারক হবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে ফল হবে। যারা গৃহ, বাড়ি, ফ্ল্যাট বা বদলাতে চাইছেন, ভাড়া থাকেন, ভাড়া বদলাতে চাইছেন, অন্য বাড়িতে যেতে চাইছেন, এ সপ্তাহে আপনারা যোগাযোগ পাবেন। তুলা রাশির যারা মহিলা রয়েছেন তাদের এ সপ্তাহে পিসিওডি বা জননতন্ত্রীয় কোনো সমস্যা দেখা দিতে পারে। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। এ সপ্তাহে যদি ঝুঁকি নিতে পারেন তাহলে কিন্তু ঝুঁকি নেওয়াটা প্রথম দিকে কিছুটা আপনাদের শুভ হবে, অর্থাৎ আপনারা চেষ্টা করবেন সপ্তাহের প্রথম দুটি দিনে এই ঝুঁকিটাকে কমপ্লিট করে নেওয়া, কিন্তু তারপর থেকে কিন্তু ঝুঁকি নিলে কিন্তু সেটা বেকার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ঝুঁকি নেওয়াটা শুভ হবে না। রবিবার সোমবারের মধ্যে ঝুঁকি নিলে কিন্তু আপনারা অনেক বেশি লাভ পাবেন। সপ্তাহে প্রথম দুটি দিন আপনাদের পক্ষে অত্যন্ত শুভ। ফটকা আয়, অতিরিক্ত পাওনার যোগ রয়েছে। ধাতব দ্রব্য, হার্ডওয়্যার, তরল জাতীয় দ্রব্য নিয়ে যারা ব্যবসা করেন তারা অত্যন্ত ভালো মুনাফা পাবেন। এ সপ্তাহে বন্ধু বিরোধের যোগ রয়েছে, অর্থাৎ বন্ধুর সঙ্গে হঠাৎ ঝামেলায় জড়িয়ে গিয়ে সেটা নিয়ে একটা মন কষাকষি, বিচ্ছেদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন, গর্ভবতী মহিলা রয়েছেন, তাদের বলবো এ সপ্তাহটি একটু সতর্কভাবে চলতে। এই প্রেগনেন্সিতে কোনো রকমের কোনো সমস্যা দেখা দিতে পারে।
এরপরে ধনুরাশির কথা বলবো। রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। উনিশে অক্টোবর রবিবার থেকে পঁচিশে অক্টোবর শনিবার পর্যন্ত ধনুরাশির ব্যক্তিদের সপ্তাহটি কেমন যেতে পারে? ধনুরাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে কর্মোন্নতি ও ভাগ্যোন্নতির ক্ষেত্রে খুব ভালো। সপ্তাহটি বিভিন্ন সূত্র ধরে যোগকারক হবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা তো রয়েছে, ব্যবসায় বেশ ভালো মুনাফি মুনাফাও হবে। এর পাশাপাশি নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, ভাবছেন যে নতুন কোনো একটা ব্যবসা শুরু করব, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহটি যোগকারক হবে। এ সপ্তাহে ঋণ শোধ হবে। ঋণ শোধের পক্ষে বা আপনার কাছে কেউ টাকা পয়সা পায় সেটি রিটার্ন করার পক্ষে অত্যন্ত খুব ভালো। যারা ফোর হুইলার কিনতে চাইছেন, অর্থাৎ চার চাকার গাড়ি কিনতে চাইছেন, এ সপ্তাহটি গাড়ি কেনার পক্ষে অত্যন্ত যোগকারক হবে। দূরে ভ্রমণ, বিদেশ যাত্রার যোগ রয়েছে। বিশেষ করে যারা বিদেশে চাকরির খোঁজ করছেন বা যারা পড়াশোনার সূত্রে বিদেশে যেতে চাইছেন বা দূরে যেতে চাইছেন, এ সপ্তাহটি অত্যন্ত যোগকারক হবে। কম বয়সী যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কিছুটা হলো বিদ্যায় একটা সমস্যা আসবে। বিদ্যা লাভের ক্ষেত্রে তাদের একটা অমনোযোগিতা তৈরি হবে। অশুভ সংসর্গে পড়ে বা খারাপ বন্ধু বান্ধবের পাল্লায় পড়েও কিন্তু একটা পড়াশোনায় ক্ষতি হতে পারে। যারা দালালি করেন, সেলস মার্কেটিং এর পেশায় রয়েছেন, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসায় রয়েছেন, তারা কিন্তু এ সপ্তাহে অত্যন্ত ভালো লাভ পাবেন। এ সপ্তাহে পেটের কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। আসছি দশম রাশি মকর রাশির কথায়। ফটকা আয়, দালালি, অবৈধ কারবার থেকে এ সপ্তাহে আয় বাড়বে। যারা স্ক্র্যাপ জিনিস অর্থাৎ পুরনো ভাঙাচোরা জিনিস, সেকেন্ড হ্যান্ড দ্রব্য এসবের কারবার করেন, তাদের পক্ষে এ সপ্তাহটি অত্যন্ত শুভ। ছাত্রছাত্রীদের বিদ্যায় শুভ ফল লাভ হবে। বিশেষ করে যারা ল, আইন, ম্যানেজমেন্ট, হোটেল মানে হোটেল ম্যানেজমেন্ট এসব নিয়ে পড়াশোনা করছেন বা এসব ব্যাপারে অগ্রসর হচ্ছেন, তাদের ক্ষেত্রে চাকরিরও যোগাযোগ আসার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে পেন্ডিং কোনো টাকা পয়সা হাতে পেয়ে যেতে পারেন। এ সপ্তাহে গৃহে অনুষ্ঠান, আত্মীয় সমাগম হবে, তবে খুব বেশি কথা বলবেন না। এ সপ্তাহে অপ্রিয় সত্য কথা বলে কিন্তু কারোর সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এ সপ্তাহে কম বয়সী ছেলে মেয়েদের বলবো সাবধানে পথ চলাচল করতে হবে। এ সপ্তাহে মাথা বা কপালে আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। আসছি কুম্ভ রাশির কথায়। কুম্ভের যারা জাতক জাতিকা রয়েছে তাদের বলবো একটু শান্তভাবে চলবেন এ সপ্তাহটিতে। এ সপ্তাহটি একটু অস্থিরতাপূর্ণ হবে। টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে পুরনো কোনো ঝামেলা হঠাৎ করে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। অর্থাৎ আপনার কাছে কেউ টাকা পয়সা পায় বা আপনি কারো কাছে টাকা পয়সা পান, সেটা হঠাৎ করে এ সপ্তাহে একটা ঝামেলায় পরিণত হতে পারে। প্রেমের সম্পর্কেও কিন্তু একটা টানাপোড়েন চলবে। তৃতীয় ব্যক্তির একটা উপস্থিতি প্রেমের সম্পর্ককে তালগোল পাকিয়ে দিতে পারে। ব্যবসায়ীদের আয় ব্যয় মিলিয়ে ফললাভ হবে, সমান্তরাল একটা ফললাভ হবে, অর্থাৎ আয় হলেও পাশাপাশি ব্যয়ও অনেক হবে। পেন্ডিং টাকা পয়সা হাতে আসার ব্যাপারেও কিন্তু সপ্তাহটি খুব একটি শুভ নয় যে আপনি কারো কাছে টাকা পাবেন আপনাকে ফেরত দেবে, সেটা কিন্তু এ সপ্তাহে হবে না। যারা নতুন চাকরি পেয়েছেন কিন্তু তারা এখনো জয়েন করতে পারেনি, অর্থাৎ চাকরিটা পেয়েছেন কিন্তু জয়েনিং ডেট বা সেই প্রতিষ্ঠানে গিয়ে হাজিরার ডেট, শুরু করার ডেট, সেটা নিয়ে কিন্তু একটা ঝঞ্ঝাট তৈরি হবে, দ্বন্দ্ব চলবে। এ সপ্তাহে কিন্তু জয়েনিং পাওয়ার সম্ভাবনা কম রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সতর্ক করব। রাজনীতির ব্যক্তিদের কিন্তু হঠাৎ করে একটা ঝামেলায় জড়িয়ে পড়ে যশোহানির সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে হাড়ে চোট পাওয়ার একটি যোগ রয়েছে, একটু সতর্কভাবে চলবেন। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির ব্যক্তিদের সপ্তাহটি বেশ ভালো। কর্মজীবনে অনেকটাই অস্থিরতা কিন্তু এ সপ্তাহে কমে যাবে। ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে আয় বাড়বে। পুরনো কোনো যে ব্যবসার যে কাজগুলো অনেকদিন ধরে হচ্ছে না, সেই পুরনো কোনো কাজগুলো আবার নতুন করে শুরু হওয়ার পক্ষে ভালো। বৃহস্পতিবার দিনটি আপনারা একটু সতর্কভাবে থাকবেন। বৃহস্পতিবার দিনটি কিন্তু আপনাদের পক্ষে ভালো হবে না। চাকরিজীবীদের ব্যবসা সপ্তাহটি বেশ ভালো যাবে। অনেকের প্রমোশন আটকে রয়েছে, অনেকদিন ধরে প্রমোশন আপনাকে বলছে কিন্তু প্রমোশন আদৌ হচ্ছে না। এ সপ্তাহে কিন্তু প্রমোশনের একটা সংবাদ মেলার যোগ রয়েছে। এ সপ্তাহে গৃহ জমির কোনো বিবাদ দীর্ঘদিন ধরে চলছে, মীমাংসা হচ্ছে না, এ সপ্তাহে মীমাংসা হতে পারে। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তিত হতে হবে। মায়ের কোনো রকম কোনো সমস্যা দেখা দিলেই যত্নবান হবেন। স্পোর্টস, খেলাধুলা, ডান্স প্রভৃতির সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারা এই সপ্তাহে শুভফল লাভ করবেন। যারা নিমন্ত্রণ সূত্রে কোথাও যেতে চাওয়ার একটা যোগ, অর্থাৎ অনেক দূরে কোথাও নিমন্ত্রণ পাওয়ার একটা যোগ, সেই সূত্রে দূরে গমনের যোগাযোগ আসবে। এই সপ্তাহে চতুষ্পদ জন্তু, কুকুর, বেড়াল, গরু এদের থেকে সতর্ক থাকতে হবে। তাহলে বারোটি রাশির ভাগ্যফল বা রাশিফলের অনুষ্ঠানটি আমি আপনাদের জানালাম। আশা করি আমার এই অনুষ্ঠানটি দেখে আপনারা যদি আপনাদের দিনগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন অবশ্যই উপকৃত হবেন। আর যে কথাটাই বলি, পাশাপাশি নিজের রাশিচক্র, দশাচক্র এবং ট্রানজিটটাও ফলো রাখবেন। আগামী সপ্তাহে অনেকগুলো অনুষ্ঠান আছে, শুরুতেই বলেছি। সবথেকে প্রিয় অনুষ্ঠান কালী পূজা, দিওয়ালি, দীপাবলি। আমি প্রার্থনা করব দীপাবলির আলোয় আলোকিত হোক আপনাদের জীবন, আপনাদের জীবন সমৃদ্ধিতে ভরে উঠুক, সপ্তাহের দিনগুলো ভালো কাটুক, এই বলে astrology on human life channel থেকে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।